এটা হচ্ছে আমাদের সিলেটি নাটক, অনেক মজার নাটক, ধারাবাহিক নাটক, আপনারা সাথে থাকবেন, কেউ চলে যাবেন না।
তোর বিয়া দিলাই তো কইছি। এই চাচা
এই যে দেখুন,
চাচা মারাই রায়নি। এই এগু এগু করে তো বাগা মারি দিরা কেলে কেলে। আমার পয়সা কই পয়সা?
ও চাচা, কইলাম না আপনারা এই যে চেকটা আইলো দিলাই মু।
কে গাইলে দিলেই ভাই নানি, লম্বা লম্বা মাত তো মাত্রায় কেলে কেলে আমি বুঝি নানি। এই রহিম তো বাগা মারি দিছে, রহিম তো বাগা মারি দিছে, তুইও তো কোনদিন বাগে যাবে, এরপরে হাউগুইনও বাগে যাবে, হাউগুইন তোর উপরে কোনো বিশ্বাস নাই।
খুব মজার নাটক, কেমন লাগে দেখেন,
না চাচা, আপনি এখন কথা ভুল কইরা। ওই তো কইলা রহিম, রহিম বাগছে না তো, হে বাড়িতে গেছে চাচা।
বাড়িত গেছে, বাড়িত গেছে কিতা লাগি? আমার তা হিকাও নি কেলে কেলে। এ বাগছে মে বাগা মারছে
না চাচা, ও যে তার আব্বা আর কি মানে জায়গা বেচতা, হে গেছে ও যে জায়গার রেজিস্টার করার, আর ওখান বেশিও আইবার সময় টাকা লই আইব।
কেলে কেলে। আর আইয়া খাললেও ও টেকা গুইন আমার বাড়া দিলেই ভাই না এনি।
খুব মজার নাটক, সারা দেখো, খুব ভালো লাগবে,
জি হ্যাঁ চাচা, বুঝি লিছেন আপনি, আইয়া লো আপনারও টাকা কোনটা দিলেই মু।
তুমি দেখি বড় অবাক হইলা চিনি নাই শুনিয়া। চিনি নাই হইলেই না অবাক হইবার কিতা আছে? ওবা টেকা পয়সা পাইতাম কই, যে বাকি নে ওইটা তো আর দিবার নামে নাই। আচ্ছা তুমি যদি খাইতে পারো চা, তে আমি দরকার ইটোর গুড়া দিবা নাই তোমারে দিলাইমু।
আচ্ছা রে ভাই বুঝছি, থামো। ও মনে জানি ভাই, আচ্ছা ওই যে তোমার মাংসের মন, ওর মন কত করে?
কেনে ভাই, কোন অনুষ্ঠান অনুষ্ঠান নেই। আমার কথা হলো মাংস বাড়া দিমু আর গরুর মাংস দিমু, আড্ডি কম দিমু, বুঝছো নি ভাই?
খুব মজা লাগে নাটকটা দেখো,
আর কমাইয়া দরিয়া দিমু।
আচ্ছা রে বাবা থাম, আগে কস না মাংসের মন কত?
পাঁচশো টাকা কেজি হইলে বিশ হাজার টাকা হয়, খালি আপনার লাগে এক হাজার টাকা কনসিডার। আর মাংস মাংস হইতে আমি বালা দিমু।
ও উনিশ হাজার টাকা মন হইলে তাইলে কেজি পড়লো চারশো পঁচাত্তর টাকা, আর আড়াইশো আড়াইশো গ্রামের দাম পড়ে একশো আঠারো টাকা।
খুব মজার নাটক
আচ্ছা একশো বিশ টাকা বালা, আমারে তুমি একলা মানুষ তো এই আড়াইশো গ্রাম মাংস দিলেই।
দূর মিয়া, অত সময় মাথায় তুমি অনুমানে কইলা আড়াইশো গ্রাম মাংস, ফকিরও মিয়া ইলা অর্ডার দেয় না।
দেখো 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 বাবা বক্কর ভাই, হ্যাঁ কিটা চোখ দেখা গেল, আমি একলা মানুষ, আড়াইশো গ্রাম মানুষ মাংস খাইতাম না কিটা খাইতাম?
গাইস, খুব মজার নাটক, সিলেটি নাটক দেখতে পাচ্ছেন আপনারা, দেখো মজা হইল।
দেখলা নিবা বক্কর ভাই, চোখটা দেখাইলো কিলা আমার লগে। আচ্ছা তুমি তুমি বলছান আমি একলা মানুষ, বেচেলার থাকি, আড়াইশো গ্রাম মাংস এক তরকারি হয়ে যাব আমি।
এক তরকারি নাই, তুমি যে বাটা কইরা তোমার তো তিন চার দিন যাইবো।
কেমন লাগতেছে কমেন্টে বলো।
আচ্ছা আখতা ধরে তোমার এই গরুর মাংস খাইবার কেনে বড় স্বাদ জাগলো, গরু পালা বিলাই দিলাই নাই নি বালা বালা মাংস আলা।
লাইভে জয়েন হয়েছে তো এখন সবাই কমেন্ট করুন, কেমন লাগে নাটকগুলো। খুব মজার নাটক কিন্তু,
ও না, সাত যাচ্ছে কেন এমনি বক্কর ভাই, ওই যে আমরা লাগা ফ্ল্যাট মানে আমরা
মজা লাগে না ভাই? খুব মজার নাটক, দেখতে পাবো সবাই দেখো।
দূর মিয়া রাখো, বন্ধ করো, তোমার তো শরম থাকা দরকার আছে।
দিয়া কথা বুঝলি না।
গরু মাংস খাইতে তুমি আবার আড়াই কেজি, তুমি বিলাই মাংস খাও, তোমার তো কোনো হায়া শরম নাই। আর আইসো আর কথা তোমার কই বালা করি মনে করছো যখন তুমি আমার বিল গুনটা দিলাই রে ভাই, দিলাই।
বিলের মাংস খাও, খুব মজা রে।
বক্কর ভাই, তোমার আমি সম্মান করি, আর তুমি এক লয়ে আমার আত্মীয় লাগো, ওই হিসাবে তোমার কিছু কইলাম না। আইসলাম চা খাওয়ার, তুমি যে ব্যবহারটা করলা চা খাওয়ার শখ আমার মিটি গেছে। আর ওই যে কইলে বাকি, আসলে বাড়ির থেকে টেকা আইছে না, আইলেই তো চার পাঁচশো টাকা কোনো ব্যাপার না। তুমি জানো আমি কত উচ্চ বংশের বুয়া আর কি। যাই হোক, তুমি বড় ভাইয়ে কই দিছো, কিছু মনে করলাম না। আই দিমুনে তোমার টাকা।
তুই দিলে দিলাই বেরে কোনদিন আমি আমি পাঁচটা বিলাই রে খাওয়াইমু, পাঁচটা বিলাই খাওয়াইমু, তবে তোর।
মদারিস বাড়িতে রে, ও মদারিস,
হ্যালো।
আসসালামু আলাইকুম বাজি,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন নি বাজি?
ও ভালো লাগবো, এ তোমার বাপ কো?
আব্বা করো আছে
লগে মাতস বেটি।
বাজি আইছে।
এ বুঝলাম না, তুমি না কিতা লাগিয়েছো?
বাবা ধরিস ভাইয়া তো কোনো ক্ষতি করছি না তোমার, এটা কিতা লাগাইছো?
ওবা খটাই ভাই, আমি ইটা মাত মারতাম চাইরাম না, আর তোমার লগে যেহেতু আমার মামলা চলে, তুমি আমার বাড়িত কিলা নাও।
আমি তো আসামি হয়ে আইছি না রে ভাই, আমি তোমার হুরু কালোর বন্ধু, ওই হিসাবে আইছি, বুঝছো নি? আমার ভিতরে কেন মিশা মামলাটা দিলে?
হাসা কি মিশা, এটা বিচারও বইলে এমনিও দেখবা এমনি, বিচারও বইলে এমনিও দেখবা এমনি।
মিশা সাকি তো রেডি করলিছ, মিশা সাকি তো রেডি করলিছ বা।
আই ফুড়ি, এই বেশি মাতিলি রে, লাঠি দিকি তো তোর মাথা ফাটাই ফেলে করে যা।
তুমি মাতিও না গো ভাই, আমার ধরিস,
ওবা ইনো মদরিস মদরিস মারাইও না চাই, যাও ফের আমার বালখান থাকিন।
সি আব্বা, কিলা চোখে দিছে মিশা মাত্রায়।
দেখরাই দিবে আমার বিলাই আমার কই মে।
বাবা ধরিস। আচ্ছা ফোন, আমি তো বিয়া করতাম পারতাম না রে বা, তুই আমার জোর করায়।
বাবা তুমি আর পুরান ক্যাসেট বাজাইও না, তুমি ওখান যাও কি, তোমার লগে আমার কৌটো দেখো হইব, বুঝছো নি?
ও হলো সাই কোর্টে যাইতে কেন? সোমবারে তো আমার চেয়ারম্যানের বাড়ি বিচার,
বিচারও যদি মানিলাও তে তো বাঁচি গেলায়, আর নাইলে কমসে কম সাত বছরের লাগে একেবারে হান্দাই যাইবাই।
বাকি জীবন জেল খাটাইলেও সমস্যা না রে ভাই, আমার তো খান্ডাও নাই। ও আর কি বন্ধুত্বর মাঝে কলঙ্ক লাগাইলে।
বুঝলাম না হে, চেয়ারম্যানের তো ফোন দেওয়া লাগবো, আসামি আমার বাড়ি এখানে। এই আবার ফোনটা লিয়া চাই,
ফোন দেওয়া লাগতো না রে ভাই, তোরে বড় বিশ্বাস করতাম, টেকা গুণ এক গুনতে দিলেছিলাম, কোনো সাক্ষী রাখছি না। আইজ আমার এইলা দুকা দিতে না আসলে।
আন্তাজি মাতিও না চাই। তুমি আমার বোনকে তালাক দিছো কিন্তু টেকা দিছো না, আমার কাছে সাক্ষী আছে।
আমিও টেকা দিলাইছি, আমারও সাক্ষী আছে।
খারে পয়সা দি সাক্ষী করছো, কত খাবাইছো মিছা সাক্ষী দেওয়ার লাগি।